নিষেধাজ্ঞার শঙ্কায় পড়েছেন Lionel Messi. আর্জেন্টাইন সুপারস্টারকে পড়তে হতে পারে এক ম্যাচের নিষেধাজ্ঞা। লিগা এমএক্সের বিপক্ষে মাঠে না নামলেই নিষিদ্ধ হতে পারেন Messi. যুক্তরাষ্ট্রে MLS all স্টারের বিপক্ষে আগামীকাল বৃহস্পতিবার মাঠে নামছে লিগা এমএক্স। কোনো কারণ ছাড়াই ম্যাচটিতে না খেললে নিষেধাজ্ঞার মুখে পড়বেন leo Messi. এমন খবরে সরগরম ফুটবল পাড়া। বিভিন্ন সংবাদ মাধ্যম এ তথ্য জানিয়েছে Messi সম্পর্কে। ম্যাচের আগের দিন দলের অনুশীলনে যোগ দেননি আর্জেন্টাইন সুপারস্টার। MLS all স্টারের কোচ নিকো এস্তেভেসকে ইতিমধ্যে বার্সার সাবেক তারকার অনুশীলনে অনুপস্থিত থাকা নিয়ে প্রশ্ন করা হলেও কোচ সেই প্রশ্ন এড়িয়ে গেছেন কৌশলে। মেজর লিগ সকারের বেশ কয়েকজন তারকা ফুটবলার খেলবেন ম্যাচটিতে, তবে Lionel Messi এই ম্যাচ এড়িয়ে যেতে চাইছেন। আর তা যদি করে থাকেন Messi, সেই ক্ষেত্রে এক ম্যাচের নিষেধাজ্ঞায় পড়বেন আর্জেন্টাইন সুপারস্টার। উল্লেখ্য, সবশেষ ম্যাচে Lionel Messi MLS এর দল ইন্টার মায়ামির হয়ে জোড়া গোল করেছিলেন। সেই ম্যাচে 5-1 গোলে নিউ ইয়র্ক রেডবুলকে হারিয়েছিল ইন্টার মায়ামি। এর আগে ইন্টার মায়ামির সবশেষ 7 ম্যাচের 6টাতেই জোড়া গোলের দেখা পেয়েছিলেন Messi.